আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। আজকে সকালে আমি আপনাদের সাথে কোনো ব্রেকফাস্টের নাস্তা বানানোর কোনো ভিডিও শেয়ার করলাম না। সাধারণত বাস্তব চরিত্রে দেখা যায় যে আমরা যেইভাবে আমাদের সকালটা শুরু করি, যেভাবে আমরা ব্রেকফাস্টটা করি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ফ্রিজে রাখা গত রাতের খাবার ছিল, সেটাই আমি গরম করব। এমনিতেও দেখা যায় যারা বাহিরের দেশে থাকে তারা কিন্তু খুব একটা সকালে নাস্তা রেডি করে না। ফ্রিজে রাখা অনেক সময় অনেক নাস্তা থাকে, খাবার থাকে যেটা কিনা আমরা সকালে গরম করেই খেয়ে ফেলি। তো এটা হচ্ছে সৌদি আরবের খাবারের মধ্যে অন্যতম এক ধরনের খাবার, খ্যাপসা বলে এটাকে। তো এটা আমার কালকে রাত্রের খাবার ছিল, সেটা কিনা বাড়তি রয়ে গিয়েছিল, এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে ভাবলাম এটা গরম করি, এটা গরম করে তারপরে এটা সকালের ব্রেকফাস্ট হিসাবে খেয়ে নেব। আসলে দেখা যায় কি, সকালে কিন্তু আমরা বাহিরে যারা থাকি, আমার জানা মতে আমরা কেউই কিন্তু ব্রেকফাস্ট তৈরি করি না, খুবই কম তৈরি করা হয়। বিশেষ করে আমাদের ফ্রিজে অনেক সময় যে খাবারটা থাকে সেই খাবারটাই আমরা হয়তো গরম করে খেয়ে নিই, আর নয়তো আমাদের এক্সট্রাভাবে আমাদের তৈরি নাস্তা থাকে, ব্রেড থাকে, তারপরে নানান ধরনের স্ন্যাক্স থাকে, সেগুলি আমরা কোনো মতে একটু হালকা গরম করে খেয়ে নিই। এখানে আমার খ্যাপসার সাথে চিকেনটা ছিল, যেহেতু চিকেনটা গরম ছিল না, তা আমি এটা একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সেটা আমি রাইসের সাথে একদম মিক্স করে গরম করে নিচ্ছি। এতে চিকেনটাও গরম হয়ে যাবে, খেতেও সুবিধা হবে। সাধারণত আমরা কিন্তু সকালের নাস্তা খুবই কম বানাই, জাস্ট ভিডিওতে দেখানোর জন্য আমরা সকালে ব্রেকফাস্টটা দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ঘুমাচ্ছিল, আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ব্রেকফাস্টটা হালকা গরম করে এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নেব, আর বাচ্চারা ঘুম থেকে ওঠার পর তাদেরকেও ব্রেকফাস্টটা দিয়ে দেব। তো ব্রেকফাস্টটা করতে করতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। অবশ্যই সময় মতো আমি চলে যাব। আর প্লিজ আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে রাখবেন আপনাদের খুঁজতে যাতে আমার সুবিধে হয়। এই তো আমার ব্রেকফাস্ট রেডি। আর এটা হচ্ছে গার্লিক সস। গার্লিক সসটা খেতে কিন্তু ভীষণ মজা, এটা রাইসের সাথে মিক্স করেই খায়।
রেস্টুরেন্ট থেকে এটা দিয়ে দেয় এই রাইসের সাথে। বিশেষ করে এই রাইসটার নাম কিন্তু খ্যাপসা, সৌদি আরবে সবাই এটাকে খ্যাপসা বলে। খেতে খুবই মজা। আমি সবসময় রেগুলার যেটা করি, সকালের ব্রেকফাস্ট খুবই হালকা করি আর খাবার খুবই কম খাই। আমাদের ঘরে শুধু আমি না, আমার হাজব্যান্ড, আমরা দুজনেই খাবারের মধ্যে অনেকটা মেনটেন করেই খাবারটা খাওয়ার চেষ্টা করি। আর এই হচ্ছে আম। আমার আপুরা আমাকে ভিডিওতে আম দেখায়, আমি দেখি। আম তো আমার ঘরেও আছে, কিন্তু আমার ঘরে সব হচ্ছে পাকা আম, কাঁচা আম নেই। দুঃখের কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ প্রতি বছরই আম খাই অঢেল, কিন্তু কাঁচা আম পাই না। অনেক খুঁজি, আমার হাজব্যান্ডকে বলি, কিন্তু সে নিয়ে আসে পাকা আম। তো এই আমগুলি নিয়ে আসলো, আমগুলি খুবই মজা ছিল। এক এক ধরনের এক এক রকমের আম থাকে, আমের নাম তো আর জানি না। তো কথা বলতে বলতে দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। আজকে আমি আপনাদের সাথে রেগুলার আমি যেভাবে রান্না করি সেইভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেক সময় দেখা যায় আমি সাধারণত রান্নাটা বসিয়ে কাটাকাটি করি আর রান্না করি, কাটাকাটি করি আর রান্না করি। তো সেইভাবেই আমি আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব। আমি কিন্তু রান্না করছি, আবার কাটছি, সবজি কাটছি, আবার রান্না করছি। আমি কিন্তু এইরকম করেই রান্না করি রেগুলার। সবসময় সব কিছু সাজিয়ে রান্না করার মতো সময় থাকে না, তো এইভাবেই আজকে রান্নাটা করব। ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি জানি না আজকে আমি কি বলছি, কথা এলোমেলো হয়ে যাচ্ছে আমার। তো এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে আমি ধুন্দুল তরকারি রান্না করব। আমার গত ভিডিওতে আমার আপুরা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়েছে, আমায় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আমার অনেক প্রিয়, অনেক ভালোবাসার আপুরা আছে, দিদি ভাইরা আছে, যারা কিনা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, ভালোবাসে। তোমাদের ভালোবাসার কারণেই আমি তোমাদের নাম ভালোবাসা থেকেই নেই। হইতে পারে একটা ভিডিওতে তো তোমাদের নাম, সবার নাম নেওয়া সম্ভব না, তাই সবার নাম নিতে পারি না, কিন্তু আমি আস্তে আস্তে আমার সবগুলো ভিডিওতে চেষ্টা করব তোমাদের নাম নেওয়ার। আর এটা না যে তোমাদের নাম নিলে তোমাদের চ্যানেলের অনেক নাম হবে, সেটা না। আমি তোমাদের সম্মান করি, ভালোবাসি, যার কারণে আমি খুব ভালোবেসে তোমাদের নামটা আমার ভিডিওতে নেই। তো সেই ভালোবাসা থেকে আজকে আমি আমার খুবই প্রিয় একজন আপুর নাম নেব, যে কিনা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে। সে হচ্ছে শিল্পীস কুকিং অ্যান্ড ব্লগ। শিল্পী আপুর সাথে আমার অনেক দিনের সম্পর্ক। আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমি আপুর ভিডিও দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আপু সবাইকেই সাপোর্ট করে, আপনারা চাইলে আপুর চ্যানেলে গিয়ে দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আপু আপনাদের সবাইকে সাপোর্ট করবে আশা করি। এমনটা না যে আমার দিদি ভাইরা আমার ভিডিও দেখে না, আমার দিদি ভাইরাও আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, আমার ভিডিও দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে। তাদের মধ্যেই একজন দিদি ভাই আছে, আমার আরেকজন খুবই প্রিয় একজন দিদিভাই আছে, সে দিদিভাই আমার ইউটিউব চ্যানেল খোলার প্রথম থেকেই আমার সাথে আছে। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে তান। হ্যাঁ, হয়তো বা আপনারা অনেকে চিনতে পারেন, কারণ দিদিভাই সচরাচর সবার সাথেই অ্যাড আছে। দিদিভাই সবার ভিডিও ফুল ওয়াচ করে, সবাইকে সাপোর্ট করে। আর দিদিভাইয়ের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম, দিদিভাই আমার যখন সাবস্ক্রাইবার সংখ্যা 60 ছিল, 60 জন সাবস্ক্রাইবার ছিল, তখন থেকে দিদিভাই আমার পাশে আছে, এখনও আছে। আমি আগেও বলেছি আমার অনেক পুরাতন দিদিভাই আছে যাদেরকে কিনা এখনও আমি হারাইনি, আমার পাশে আছে, আমায় এখনও সাপোর্ট করে। তো দিদিভাই, তোমার প্রতি আমার অনেক ভালোবাসা, ভালোবাসা নিয়েও আর কি বলবো, তুমি তো এমনিতেও সবাইকে সাপোর্ট করো। যদি তুমি আমার ভিডিওটা দেখো তাহলে দেখবে আমি তোমার নামটা নিয়েছি। এই তো কথা বলতে বলতে আমি তরকারি কষিয়ে ঝোলও দিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমি একটা প্যানের মধ্যে হালকা পরিমাণে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ, আমি জানি আমাদের দেশে চিংড়ি মাছ অনেকে ভাজে না, ডাইরেক্ট দিয়ে দেয়। আর এই চিংড়ি মাছটা ডাইরেক্ট না দেওয়ার কারণ আছে, এগুলি কিন্তু সামুদ্রিক চিংড়ি মাছ, সমুদ্রের চিংড়ি মাছ এটা। তো যার কারণে একটু হালকা ভেজে নিলে ভালো হয়, তাই আমি হালকা ভেজে নিলাম। যদি আমাদের দেশে চিংড়ি মাছের মতো হতো তাহলে এটা ভাজতে হতো না। দিয়ে দিলাম কাঁচামরিচ, যেটা না দিলে আমার চলে না। কাঁচামরিচ, টমেটো, ধনেপাতা এগুলি তো তরকারির মূল সৌন্দর্য, আর খেতেও ভালো লাগে। এগুলি না দিলে কেন জানি ভালো লাগে না। আর সবসময় আমার তরকারিতে কাঁচামরিচটা একটু বেশিই থাকে, আমি ফাঁকি মরিচটা ইউজ একটু কমই করি। আমি জানি না আমার রান্না সবার কাছে কেমন লাগে, কিন্তু মোটামুটি চেষ্টা করি যাতে আপনাদের মতো সুন্দর করে রান্না করতে পারি। আমার আপুরা, আমার দিদিভাইরা অনেক মজা মজা রান্না করে, তাদের ভিডিও আমি দেখি। তবে হ্যাঁ, আমি আগেও বলেছি, এখনও বলি, আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করার চেষ্টা করি। চেষ্টা করি বলতে গেলে আমি ফুল ওয়াচই করি। যদি আমার সময় মনে হয় যে না আমি ভিডিও দেখতে পারবো না, তাহলে আমি একদমই ভিডিও কারো দেখি না। আর যার ভিডিও দেখি পুরো ফুল ওয়াচ করেই ভিডিওটা দেখি। তো এটাই সবসময়ের মতো বলবো, আপনারা সবাই আমার প্রতি বিশ্বাস রাখবেন। হতে পারে আমি অনেকটা ব্যস্ত থাকি, বাহিরের দেশে যারা থাকে তারা তো সবাই জানে যে একা থাকলে ফ্যামিলি নিয়ে একটা হাউস ওয়াইফের যে কতটা প্রবলেম হয়, সেটা যারা বাহিরে থাকে তারাই বোঝে। শত ব্যস্ততার মাঝেও আমি চেষ্টা করি আপনাদের ভিডিও দেখার। অনেক সময় দেখা যায় ভিডিও দেখি কিন্তু কমেন্টটা করতে ভুলে যাই, এরকম হয় কিন্তু আসলে আমার এমনও হয় যে ভিডিও ওপেন করে রেখেছি, ভিডিও চলছে, কিন্তু কাজ করতে করতে দেখি ভিডিওটা শেষ হয়ে আরেকটা ভিডিও চলে এসছে। তো অনেক সময় ভুলেই যাই ভিডিওতে কমেন্ট করার কথা। কি বলবো, মজার বিষয় হচ্ছে এটা।
এমন না যে ভিডিও দেখি না, ভিডিও কিন্তু দেখি। তা আমার সাথে এরকম হয়, আপনাদের কার কার সাথে এরকম হয় একটু বলবেন তো। আমার মনে হয় অনেক আপুরা আছে যে ওই আপুদের সাথে এরকম হয়। বলা যায় না, এই ভিডিও চালু করে ওপেন করে যখন কাজ করি কিন্তু সবসময় কিন্তু ভিডিওর দিকে খেয়াল থাকে না, রান্না বান্নার দিকেই খেয়ালটা থাকে। তো কখন যে ভিডিও শেষ হয়ে যায় এরকম বলতেই পারি না, বুঝতেই পারি না আসলে। কথা বলতে বলতে পুইশাক ভাজিটা আমার হয়ে গিয়েছে। আমি কিন্তু পুঁইশাকটা সিদ্ধ করি না, যেহেতু পুঁইশাকটা একটু কচি টাইপের, তাই সিদ্ধ না করেই আমি একেবারে ভাজি করে নেই। ঢেকে রাখলেই কিন্তু পুঁইশাকটা সিদ্ধ হয়ে যায়। সবার ভাজি করার সিস্টেমটা তো আর এক না, অনেকে সিদ্ধ করে, আমি সিদ্ধ করি না। আমার কাছে কেন জানি মনে হয় সিদ্ধ করলে পুঁইশাকের কালারটা চলে যায়, একটু সবুজ সবুজ না থাকলে কিন্তু ভালো লাগে না। তো এই ছিল আমার দুপুরের রান্না, দুন্দুল তরকারি আর পুইশাক ভাজি। আমি এবং আমার ছেলে মেয়েকে নিয়ে দুপুরের খাবার খেতে বসেছি। দুপুরের খাবার শেষ করে এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার হাজব্যান্ড এসছে, আমাদের কিছু কিছু জিনিসপত্র শেষ হয়ে গিয়েছিল, আমি বলে দিয়েছিলাম এগুলি যাতে নিয়ে আসে। তো আমি সচরাচর এসব বাহির থেকে কেনা বাজার শেয়ার করি না আপনাদের সাথে, কিন্তু আমার কিছু আপু আছে, আমার প্রিয় আইভি আপু আছে, সে বলেছিল যে বাহির থেকে কিছু আনলে সেটা কেন দেখাও না। তা আমার একটু আনইজি ফিল হয়, তাই আমি দেখাই না। তো ভাবলাম আপুর কমেন্টটা পড়ার পর ভেবেছি যে এখন থেকে বাহির থেকে যাই আনুক সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো এখানে আমার ঘরে দুধ শেষ হয়ে গিয়েছিল। আমরা যেহেতু বাহিরের লিকুইড দুধটাও খাই, পাউডার দুধটাও খাই, দুটোই থাকে আমার ঘরে। তো লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও নিয়ে এসছে। এখানে কিন্তু 2 লিটার 2 লিটার করে 4 লিটার দুধ ছিল। আর এটা হচ্ছে ব্রেড, 7 ডেজ বলে এটাকে। এটা খেতে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা আমরা সবাই এটা খাই, আর এটা আসলেই ভালো লাগে। সকালে ব্রেকফাস্ট হিসেবে এটা খেয়ে চালিয়ে দিই। তো এই তো আমি একটা একটা করে ছিঁড়ছি, আর আমার ছেলে আর মেয়ে আমার হাত থেকে কেড়ে নিয়ে যাচ্ছে। বলছিলাম যে বাবা দে, আমি একটু ভিডিও করব। তো আমার ছেলে বলছিল যে তুমি আরেকটা ছিঁড়ে ভিডিও করে দেখাও। তো আরেকটা ছিঁড়ছিলাম, সেটা আমার মেয়ে নিয়ে গিয়েছে। তো তৃতীয়বারের সময় আর নেয়নি, কারণ দুজনের হাতেই ব্রেড ছিল। তো এই তো সকালের ব্রেকফাস্ট হিসেবে ইজিভাবে চালিয়ে দেওয়া যায় 7 ডেজ বলে। আমি কিন্তু খুব মজা করে আপনাদের সাথে কথা বলি, আমার কথাবার্তায় আপনারা কেউ মাইন্ড করবেন না। আপনাদের সবার সাথেই আমি মন খুলে কথা বলার চেষ্টা করি।
আসলে ইউটিউব প্ল্যাটফর্মে যেহেতু আমরা একে অপরের সাথে সংযুক্ত আছি, আমি চেষ্টা করি সবার সাথে যাতে মন খোলাভাবেই কথাবার্তা বলার, কমেন্ট পড়ার, কমেন্ট করার। তো আমি জানি না আপনাদের সাথে কতটুকু সংযুক্ত হতে পেরেছি, চেষ্টা করি আপনাদের সাথে আন্তরিকভাবে জুড়ে থাকার। আর আমার ঘরে ডিম শেষ হয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ড ডিম নিয়ে এসছে, নুডলস, ব্রেড, যেটা কিনা আমার ঘরে না থাকলে চলে না, সেটাই নিয়ে এসছে। ভিডিও শেষে এসে আমি এখন আমার আরেকজন প্রিয় আপুর নাম নেব। সে আপুর চ্যানেলের নাম হচ্ছে মানসুরা মুন্নি তন্নি ওয়ার্ল্ডস। আমি আপুকে মুন্নি আপু বলেই ডাকি। মুন্নি আপুর ভিডিওগুলো দেখতে খুবই সুন্দর হয়। আপু অনেকের সাথেই সংযুক্ত আছে, যারা কিনা আপুর সাথে এখনও পর্যন্ত ভিজিট করেননি তারা গিয়ে আপুকে ভিজিট করতে পারেন। আপু কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে। তো এই ছিল আজকের মতো আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।